আপনি কি জানেন নিয়মিত ডিমের কুসুম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? দুধ এবং আনারস একসাথে খেলে কি হয়? বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে সন্তানের কি হয়? কিসের জুস খেলে শরীরের চুলকানি রোগ দ্রুত ভালো হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। প্রস্রাবের রং হলুদ হয়ে গেলে কোন খাবার বেশি বেশি খাওয়া উচিত? অপশান এ ঠান্ডা দুধ, বি প্রচুর পরিমাণে পানি, সি লবণাক্ত খাবার, ডি ফলমূল। সঠিক উত্তর বি প্রচুর পরিমাণে পানি। অতিরিক্ত পরিমাণে ঘুমালে কোন মারাত্মক রোগের ঝুঁকি থাকে? Option A diabetes, B thyroid, C হৃদরোগ, ডি হাইপোটেনশন। সঠিক উত্তর সি হৃদরোগ। পাখিদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? অপশান এ কাক, বি চড়ুই, সি ঘুঘু, ডি তোতা পাখি। সঠিক উত্তর এ কাক। আমাদের চোখ কোন রং সবচেয়ে বেশি ভালো দেখতে পায়? অপশান এ বেগুনি, বি লাল, সি নীল, ডি সবুজ। সঠিক উত্তর ডি সবুজ। কোন প্রাণীর একটি দাঁতের ওজন প্রায় 2 কেজি পর্যন্ত হতে পারে? অপশান এ হাতি, বি জলহস্তী, সি তিমি, ডি গন্ডার। সঠিক উত্তর এ হাতি। কাঁচা ডিমের সাথে কি খেলে শারীরিক দুর্বলতা সেকেন্ডের মধ্যেই দূর হয়? অপশান এ দুধ, বি চিনি, সি মধু, ডি লবণ।
সঠিক উত্তর সি মধু। কোন রঙের সবজি মস্তিষ্কের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ বেগুনি, বি সবুজ, সি লাল, ডি কমলা। সঠিক উত্তর বি সবুজ। কোন ফুলের প্রতি মৌমাছি বেশি আকৃষ্ট হয়? অপশান এ গোলাপ, বি সূর্যমুখী, সি বেলি ফুল, ডি ল্যাভেন্ডার। সঠিক উত্তর ডি ল্যাভেন্ডার। কিসের জুস খেলে শরীরের চুলকানি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ধনেপাতার জুস, বি গাজরের জুস, সি আনারসের জুস, ডি লেবুর জুস। সঠিক উত্তর এ ধনেপাতার জুস। নিয়মিত ডিমের কুসুম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ রক্তশূন্যতা, বি চোখের সমস্যা, সি উচ্চ রক্তচাপ, ডি হাড় ক্ষয়। সঠিক উত্তর এ রক্তশূন্যতা। কোন ফল নিয়মিত খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ কলা, বি আমলকি, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তর বি আমলকি। বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে সন্তানের কি হয়? অপশান এ রোগ ব্যাধি, বি উচ্চ রক্তচাপ, সি কিছুই হয় না, ডি আয়ু কমে। সঠিক উত্তর সি কিছুই হয় না।